আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আগমন তখন রাত্রি আধার হলো হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু জনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে জনে বলেছিল দু তবে আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে নিশ্চিত শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী খনে খনে চেতন করে তপল ধরা থর হরি দুই এক জনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী তখন ওরা তাধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে যাবো সবাই আর করুণাদেরি বক্ষ পরে দুফাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দুয়েক জনি কহিকানি রজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর কোথায় সভা কোথায় সজ্জা দু জনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা নমস্কার